বন্ধুরা, আপনারা যখন গয়ায় যাবেন তখন অবশ্যই এই বটটিকে দেখবেন। বলা হয় এটি দেবী সীতার আশীর্বাদ প্রাপ্য বটগাছ, এর জন্য এটির নাম হচ্ছে অক্ষয় বট। আপনারা গয়াতে পিণ্ডদান করতে বা বুদ্ধ গয়া, রাঁচি, নালন্দা এসব দেখতে যখন আসবেন তখন এই বটটিকে অবশ্যই দেখবেন, কারণ এটি হচ্ছে দেবী সীতার একমাত্র সাক্ষী যে সত্যি কথা বলেছিল। বাকি আগের ভিডিওতে তো বলেছি যে গরু, ব্রাহ্মণ, তুলসী এবং ফল্গু নদী যারা চারজন মিথ্যে কথা বলেছিল তার ফল তারা পেয়েছিল। যেমন ফল্গু নদী অন্তঃসলিলা হয়ে গেছিলো দেব, এবং তুলসী গাছ যেখানে সেখানে জন্মানোর অভিশাপ দেবী সীতা দিয়েছিলেন, এবং যে গরুকে বলেছিলেন যে তোমার সামনে থেকে কখনো পুজো হবে না, আর ব্রাহ্মণকে বলেছিলেন যে তুমি যতই পাও তোমার চাহিদা কখনো মিটবে না। একমাত্র এই বটগাছই যেহেতু সত্যি কথা বলেছিল, সেই জন্য বটগাছকে তিনি আশীর্বাদ করেছিলেন যে এর লক্ষ বছর আয়ু হোক। সেই জন্য এই বটগাছটি সেই বটগাছ যাকে তিনি আশীর্বাদ করেছিলেন। এবং এইখানে আপনি যদি এসে মনস্কামনা করেন কোনো কিছু, তাহলে সেটি পূর্ণ হবেই, এখানে সেটাই বলা হয়। এবং এর পাশে আপনি আরও কিছু দেখতে পারবেন যে শিবের একটি মন্দির আছে। এই যে আমরা যাব যে শিবের মন্দির, সেখানে আপনি এখানেও এই বটগাছটিও আছে। এখানে কিন্তু এই বটগাছটা কিন্তু সেই অক্ষয় বটগাছ নয়, ভাববেন না যে মন্দিরের সাথেই লাগোয়া, এটি পাশে অক্ষয় বটগাছটি আছে। এবং এই মন্দিরটা হচ্ছে খুবই সুন্দর মন্দির, যে অক্ষয় বটের ওই এরিয়াটার মধ্যেই এইটি অবস্থিত। এই যে শিবের যে মূর্তি এখানে সেটি দেখতে পাচ্ছি, এবং এটি নিত্য পূজা আর্চা হয়। আমরা এই মন্দির ছেড়ে আমরা চলে যাব সীতাকুণ্ডের দিকে। তার আগে মন্দিরটিকে একটু ভালো করে দেখে নিই, এবং বাইরে থেকেও দেখছেন যে মন্দিরটি। এইবার আমরা চলে এসেছি যে সীতাকুণ্ডে। বন্ধুরা, বলা হয় যে এখানেই দেবী সীতা দশরথের জন্য যে পিণ্ডি দিতে হয় সেটি দিয়েছিল, তার জন্যেই এই জায়গাটার নাম হচ্ছে সীতাকুণ্ড। কিন্তু এখানে দেবী সীতার যে মূর্তিটা আছে সেটিকে তো সরাসরি ছবি তুলতে দেওয়া বারণ আছে বলে আমরা আপনাকে সেই ছবিটা দেখাতে পারছি না। তাও যতটুকু পেরেছি আমরা আপনাকে দেখাবো যে এখানে এই পরপর কতগুলি মন্দির আছে, এবং এখানেও একটি বটগাছ আছে। যদিও সেই বটগাছটা আর ওই বটগাছটার মধ্যে পার্থক্য সে তো আপনাদেরকে আমরা আগেই বলেছি। যে এই যে সীতাকুণ্ডে আমরা ঘুরছি, এখান থেকে আপনি যে ফল্গু নদী তার একদম পাড়েই আপনি দেখতে পাবেন যে ফল্গু নদীটি রয়েছে। আর এই যে বটগাছ, এখানে সবাই ওই মনস্কামনার জন্যে ঢিল বা ইত্যাদি বাঁধে এবং পুজোও দেওয়া হয়। এখান থেকে পেরিয়ে আপনি কয়েকটি সিঁড়িতে উঠলেই আপনি সীতাকুণ্ডের ভেতরে প্রবেশ করতে পারবেন। দাঁড়ান, আমরা এগোই যে সীতাকুণ্ডের ভেতরে প্রবেশ করব। সীতাকুণ্ডের ভেতরে কিন্তু অনেকগুলো মূর্তি আছে, সেখানে দেবাদিদেব ব্রহ্মার পায়ের ছাপও আছে, কিন্তু সেটি আমরা যাব, সেটি দেখাবো। তার আগে এই যে মন্দিরটি, এটি একবার দেখে নিই। এই মন্দিরটি আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি, কারণ সব মন্দিরেই বলা যায় যে দরজায় লক করে আটকানো আছে। এখান থেকে আমরা বেরিয়ে এই যে পরপর সিঁড়ি দিয়ে আপনি উঠে যেতে পারবেন। দূরেই দেখতে পাচ্ছি যে ফল্গু নদী। বন্ধুরা, আগেও বলেছি যে ফল্গু নদী কিন্তু অন্তঃসলিলা হয়ে গেছে, কারণ ফল্গু নদীর জল কিন্তু মাটির নিচে, আপনি মাটি খুললে জল বেরোবে। আর এই জায়গাটাতেই যেখানে এই পিণ্ড দেওয়া হয় বা এই সীতাকুণ্ড, এর সামনেই শুধু কিছুটা জল আছে, আর অন্যান্য জায়গায় কোনো জায়গাতেই জল নেই। আর এই যে এটা বলা হয় যে ব্রহ্মার পায়ের চিহ্ন, জানি না মানে মহাদেব বা এদের ব্রহ্মার এদের পায়ের ছাপ এত হয় কেন। আমি এখানে বিষ্ণুপদ মন্দিরে গিয়েছি, সেখানেও দেখেছি বিষ্ণুর পায়ের ছাপ এত বড়, এবং বুদ্ধদেব যে বুদ্ধ গয়ায় আছে তার পায়ের ছাপও এত বড়ই। এটা হচ্ছে হয়তো এর প্রতিলিপি। তো আজকের মতো আমাকে বিদায় দিন, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন।